হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে কিছু হচ্ছে টিস্যুর উপরে আরি কাজের ওড়নার কালেকশন দেখাবো। এগুলো কিন্তু আপনার পার্টি ওড়না হিসেবে ইউজ করতে পারেন। এটা কিন্তু ডাবল করে দেওয়া রয়েছে, যে দেখুন সাইডটা কিন্তু এই যেটা যাবে, আর পুরোটাই কিন্তু টিস্যুর উপরে যে আরি কাজের সুতোগুলি কাজ করা রয়েছে, আর নিচটা কিন্তু এই যে সামান্য টার্সেলও রয়েছে। তো খুব সুন্দর কিন্তু, এগুলির প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকায় কিন্তু আপনারা এই আরি কাজের ওড়নাগুলি নিয়ে নিতে পারেন। এটা কিন্তু কালার আর ডিজাইনও ভিন্ন ভিন্ন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা গোল্ডেন বা অফ হোয়াইট বা ক্রিমও বলা যায়। যে দেখুন খুব সুন্দর কিন্তু এই ওড়নাগুলি। তো ভালো লাগলে কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা। তো ফ্রেন্ডস দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে রয়েছে, যে দেখুন। তো ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন। আমি কিন্তু এই ধরনের একটা ওড়না ইউজ করেছি, সেটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে ছিল। তো আপনারাও কিন্তু নিতে পারেন। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পনেরো ছয়শো টাকা। তো দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক, বা মুরব্বীদের জন্য যদি নিতে চান যে বোরকার উপরে পড়বে সেই জন্য কিন্তু নিতে পারেন, খুবই ভালো লাগবে। অনেক লাইট ওয়েট কিন্তু ওড়নাগুলি। এটা কিন্তু ডাবল করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সাইডটা কিন্তু একটু মোটা করে বর্ডার রয়েছে, আর মাঝখানটা আরি কাজটা যাবে। তো প্রাইসটা কিন্তু সেম থাকবে, মাত্র ছয়শো টাকা। এই যে দেখুন, এটা কিন্তু অ্যাশের মধ্যে রয়েছে, খুব সুন্দর। এটা কালারটা, এটা ডিজাইনটা হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে। আগেরগুলি ছিল কলকার মধ্যে, এটা হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে। যে দেখুন খুব, আর কালারের সাথে সাথে কিন্তু ডিজাইনগুলিও চেঞ্জ হবে।
অনেক ডিজাইনের আছে।
প্রাইসটা কিন্তু সেম থাকবে ছয়শো। এই যে দেখুন, এটা কিন্তু রেড এর মধ্যে আছে, একদম ডার্ক যে রেডটা হয় না সেইটাই দেখুন, মানে একদম ব্রাইট রেড কালারটা। তো প্রাইসটা ছয়শো। এটা হচ্ছে ব্লু, দেখুন ব্লুর মধ্যে রয়েছে। তো আমি প্রত্যেকটা কালারই দেখাচ্ছি, আপনাদের যে ড্রেসের সাথে ম্যাচিং করে আপনাদের কালার অনুযায়ী সেই কালারটি নিয়ে নেবেন। প্রাইসটা ছয়শো। চাইলে অনলাইনেও নিয়ে নিতে পারেন এই প্রোডাক্টগুলি। তো ফ্রেন্ডস দেখুন, এটা হচ্ছে গোল্ডেন কালার, আর গোল্ডেনটা কিন্তু সব কিছুর সাথেই মানায়, বা সব ড্রেসের সাথে একটু একটু গোল্ডেন টাচ থাকে। চাইলে এটাও নিতে পারেন। তো প্রাইসটা পড়বে সেম ছয়শো টাকাই। আর এই আড়ির মধ্যে কিন্তু অনেক ডিজাইন হয়। এটা দেখুন একটা, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইনটা, এই যে দেখুন। তো যার যেটা পছন্দ হবে সেটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে, প্রাইসটা সেম থাকবে ছয়শো টাকা। এই যে দেখুন, এটা কিন্তু অনেক নাইস, অ্যাশের মধ্যে গোল্ডেন কাজ করা রয়েছে।
অ্যাশের ভিতরে গোল্ডেন কাজ।
চাইলে আপনারা কিন্তু এটা ওড়না ওড়নাকে হিজাবের মতো করেও পরতে পারেন, খুবই ভালো লাগবে কিন্তু। এটাও প্রাইস পড়বে ছয়শো টাকা। তো শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি যাতে আপনারা ইজিলি চলে আসতে পারেন। এটা হচ্ছে Al-Helal machine ওড়না হাউস, তিন বাই এক সাত বাই এ, গাউছিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine eight zero seven eight one seven one. আর ডেসক্রিপশনে প্রত্যেকটারই থাকবে, অবশ্যই চলে আসবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। Friends, keep watching my channel, take care, love.